হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালে গেছিলাম, মানে এখনই আসলাম বাজার থেকে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো করতে হবে। তো ফুল, বেলপাতা, দূর্বা সব আছে, কিন্তু পান কলাটা ছিল না, ওই জন্য স্নান করে সকালে তো বাসন মেজে তারপরে বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে কাপড় কেচে চলে গেছিলাম। পুচকিকে খাওয়ালাম আর মেয়েকে আমমুড়ি খাইয়ে নিয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে এখন পান কলা আর কাঁচা কলা নিয়ে আসলাম। প্রচণ্ড ঘেমে গেছি। যাওয়ার সময় তো গেছিলাম, আর ছাতাও নিয়ে যাইনি, ছাতা না আমার নিতে ইচ্ছা করে না, আর বাইরে এত রোদ, মানে কি বলবো। তো গেছিলাম, যাওয়ার সময় তো টোটো করে গেলাম, আর আসার সময় এখন আসলাম হেঁটে হেঁটে ওই স্টেশন বাজার থেকে। স্টেশন বাজার থেকে বাড়িতে হেঁটে হেঁটে আসলাম। তো এখন পুজো করতে বসবো, একটু রেস্ট করে নিই। একদম প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, কারণ সকাল থেকে না খেয়ে আছে, আর না খেয়ে এতটা হাঁটাহাঁটি করলাম, একদম ক্লান্ত হয়ে গেছি। একটু রেস্ট করে নিয়ে তারপরে এখন যাব পুজো করতে। আর সকালে পুজোর ওই স্নান করে নিয়ে ছাদে এসছিলাম, তখন মনে পড়লো যে পান কলা নেই। তো আমি তখন ছাদের উপরে যখন আসলামই কাপড় শুকোতে দিতে আর ঠাকুর ঘরে ঢুকলাম, তো তখনই আমি পুজোর ঘর পরিষ্কার করে বাসন মেজে নিয়ে, পুজোর বাসনগুলো মেজে নিয়ে তারপরে গেছিলাম। কারণ এই যে এখন যে আসবো এসে নিয়ে তখন তো আর পুজোর বাসন মাজা, ঘর মুছতে ইচ্ছা করবে না, ওই জন্য আগেই করে রেখে গেছিলাম। কারণ এই যে গরম লেগে গেছে এখন, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে নিয়ে এসে নিয়ে আর কি ওগুলো ইচ্ছা করে, ওই জন্য তখনই আমি সকালে বাসন মেজে আর ঘর মুছে তারপরে গেছিলাম। এখন শুধু পুজোটা করব। কি সুন্দর হাওয়া দিচ্ছে এখন, আবার সকালে এত কড়া রোদ, মানে কি বলবো, প্রচণ্ড কড়া রোদ। তারপরে আবার রোদটা ঢেকে গেল মেঘ দিয়ে, হালকা হালকা মেঘ আছে, আবার মেঘ লেগেছে হালকা আকাশে। আর এখন কি সুন্দর আবার হাওয়া দিচ্ছে, উফ, ভাল লাগছে। আহ কি সুন্দর হাওয়া। যাই একটু, গরম কমবে না এখানে ছাদের উপরে তো এই যে টিন দেওয়া আছে আমাদের, তো একটু গরম তো করবে। গরমের সময় কি গরম <laughs> লাগবে না? একটু না একটু তো গরম লাগবে। যাই হোক, রেস্ট করা তো হলো, এখন যাই পুজো করতে। ফুল বেলপাতা আনাই আছে, কারণ বেলপাতা গ্রাম থেকে নিয়ে আসছে আমার শ্বশুর, অনেকগুলো বেলপাতা নিয়ে এসেছে।
আর ফুলটাও আগের দিন নিয়ে এসেছিলাম আমি, পান কলাটাই শুধু আনতে হতো, পান কলাটা ছিল না। পান কলা তো আগে থেকে এনে রাখতে পারবো না, পানটা শুকিয়ে যাবে। নিয়ে আসলাম, এখন পুজোতে বসি।
তো এই যে দেখো আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আর পুজোর বাসন তো আগেই মাজা হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই যে পুজোর বাসনগুলো মাজা হয়ে গেছিলো। তো পুজোর বাসনগুলো এখন বার করে নিচ্ছি। আর বার করে নিয়ে তারপরে আমি এখন ধূপকাঠি আর প্রদীপ প্রথমেই জ্বালিয়ে নেব। পুজোর শুরুতে আগে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। তো প্রদীপে তেল ছিল না, তেল দিয়ে দিলাম। আর এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে আমি প্রথমেই লক্ষ্মী পুজো করব, তারপরে শিব পুজো করব, প্রতিদিনের শিব পুজো। তো প্রথমেই লক্ষ্মী পুজো করব। আর যেহেতু দুটো পুজো, তো টাইম একটু বেশিই লাগবে আমার। প্রথমে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, এখন ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম। আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে একটা থালাতে নিয়ে, ধূপকাঠি আর প্রদীপ একটা থালাতে নিয়ে তারপরে আমি এগুলোকে সামনে রেখে দিচ্ছি ঠাকুরের সামনে। এবারে আমি লক্ষ্মী পুজো শুরু করব। তো লক্ষ্মী পুজোর শুরুতেই যে ঘরটা, লক্ষ্মীর যে ঘরটা পাতা হয়, তো ঘটের আমের শাখাগুলোতে আমি প্রথমে সিঁদুর লাগিয়ে নেব। তারপরে আমের শাখাটা আমাদের পিতলের, এমনি আমের শাখা না, পিতলের আমের শাখা, তো ওটাই ধুয়ে প্রতিদিনই আমরা ইউজ করি। তো আমের শাখাতে প্রথমে আমি সিঁদুর লাগিয়ে নিলাম। তারপরে পান কলা দুটোই ধুয়ে নিয়ে পানে আর কলাতে দুটোতেই সিঁদুর লাগিয়ে দিলাম। আর তারপরে আমি এখন লক্ষ্মীর যে ঘরটা, ঘটের মধ্যেও তো সিঁদুরের 5টা ফোঁটা দিতে হয়, তো ঘটের মধ্যেও আমি সিঁদুর লাগিয়ে নিলাম। এবারে আমি লক্ষ্মীর ঘট পাতবো, কিন্তু তার জন্য প্রথমে আলপনা দিতে হবে। আলপনা দিয়ে ধান দিয়ে তারপরে লক্ষ্মীর ঘট পাততে হয়। তো আলপনা তো মাস্ট। তো আমি শর্টকাটে একটু শুধু আলপনা দিয়ে দিই, খুব বেশি আলপনা দিই না, কারণ পারি না অত ভালো করে আলপনা দিতে। তো মোটামুটি আলপনা যেহেতু দিতেই হয়, ওই জন্য একটু নর্মাল একটা ফুল এঁকে নিয়ে তার মাঝখানে ধান দিয়ে তারপরে আমি ঘরটা বসিয়ে দিই। আর একটা লক্ষ্মীর পা আঁকি শুধু সাইডে। তো এভাবেই আমি ঘরটা বসাই। ঘটের মধ্যে পান, কলা, ফুল আর বেলপাতা, দূর্বা সব কিছু দিয়েই আমি ঘরটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম।
বসে বসে মাধব কৃষ্ণ পিতা জলবরুণ আকাশ।
এবারে আমি চন্দন বেটে নিয়ে সেগুলো চন্দনের মানে ফুল, বেলপাতা, দূর্বা যেগুলো দিয়ে আমি লক্ষ্মী যেগুলো ঠাকুরকে দেবো বা লক্ষ্মীর পাঁচালি পরবো, তো ফুলগুলোতে তো প্রথমে চন্দনের ছিটা দিতে হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, নীলঅন্ধ কুসুম মলয় বাতাস, মলয় পার্বতী বসে লক্ষ্মী নারায়ণ মণ্ডলে মণ্ডলে বিদ্যালয় বিদ্যাসুলতায় সেবাতে বিদ্যালয় বিশ্বকান্তায়। শ্রীকৃষ্ণ বলে আমি অতি অভাগিনী, একমাত্র সন্তানে।
তো চন্দন সেই জন্য আমি বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে তারপরে ফুল, দূর্বা, বেলপাতা এগুলোতে সব চন্দন দিয়ে তারপরে আমি হাতে নিয়ে সেগুলো হাতে নিয়ে এবার আমি লক্ষ্মীর পাঁচালি পড়া শুরু করেছি।
লক্ষ্মী বাড়ি পুজোর পর লক্ষ্মী বসে বাসন সকালে জয় লক্ষ্মী প্রদীপ দিয়ে লক্ষ্মীর হতে অগ্রসর ধূপ নিয়ে নমস্কার করে লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজা ধূপ প্রদীপ নিয়ে সমস্ত মঙ্গল পুনরায় গৃহলক্ষ্মী করে আগমন। হইল বিদ্যা গিয়েছে
লক্ষ্মীর পাঁচালিটা যেহেতু অনেক বড় সেজন্য আমি সম্পূর্ণটা এখানে দেখাচ্ছি না আমার ভিডিওতে, আমি একদম শর্টকাটে ভিডিওটা দেখাচ্ছি, কারণ বেশি সম্পূর্ণ পাঁচালিটা আমি যদি পড়ি তো অনেক বড় হয়ে যাবে আমার ভিডিওটা, তাই জন্য আমি একদম ছোট করে দেখিয়েছি এখানে। তো আমার পাঁচালি পড়া কমপ্লিট। তারপরে আমি ফুলগুলো ঠাকুরকে দিয়ে দিলাম। এবারে আমি ধূপ মানে আরও ঠাকুরের আরতি করলাম উলুধ্বনি দিয়ে, আর সবার শেষে শঙ্খধ্বনি দিতে হবে। তো আমি উলুধ্বনি দিয়ে ঠাকুরের আরতি করে নিলাম। তো আমার লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেল। এবার সমস্ত যেগুলো আমাদের সিংহাসনে যেসব ঠাকুর রয়েছে সব ঠাকুরকে ফুল বেলপাতা আমি দিয়ে দেব। তো এই দেখো আমি সমস্ত ঠাকুরকে ফুল বেলপাতা দূর্বা সব দিয়ে দিচ্ছি। লক্ষ্মী ঠাকুরকেও একটু আরও ফুল টুল দিয়ে দিলাম। তো ঠাকুরগুলোকে আমি সব ফুল আর বেলপাতা দূর্বা সব দিয়ে দিচ্ছিলাম। ফুল বেলপাতা দেওয়ার পরে আমি সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছিলাম। আজকে আমি দিয়েছিলাম বাতাসা, আর ভোগের মধ্যে তোমরা অবশ্যই তুলসী পাতা দিও, কারণ ঠাকুরের ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, নইলে ঠাকুর ভোগ গ্রহণ করেন না। তো আমাদের যেহেতু অনেকগুলো বেলপাতা আছে, মানে আমার শ্বশুরমশাই গ্রাম থেকে প্রচুর বেলপাতা নিয়ে এসেছে। গ্রামে যেহেতু আমাদের বেলপাতার গাছ আছে, তো আমার শ্বশুরমশাই প্রতিদিন যেহেতু গ্রামে যায় ওই জন্য ওখান থেকেই বেলপাতা নিয়ে আসে। তো আমার লক্ষ্মী পুজো করা কমপ্লিট। এবারে আমি আমার শিব পুজো শুরু করব। তো দেখো এই যে আমি কিভাবে আমার প্রতিদিনের শিব পুজো করি। আমার কাছে যেগুলো জিনিস থাকে শুধুমাত্র সেগুলো দিয়েই করি। আর সোমবার একদম সোমবার করে, শ্রাবণ মাসে সোমবার করে একদম ভালোভাবে নিয়ম মেনে করি। আর প্রতিদিন যেভাবে করি সেইটা হলো এই যে আমার কাছে যা সব জিনিস আছে, ঘি, মধু, গঙ্গা জল, তারপরে চন্দন, সেগুলো দিয়েই শিব ঠাকুরের অভিষেক করে তারপরে আমি ফুল বেলপাতা, তারপরে যা যা থাকে আর কি, ভস্য, সিদ্ধি পাতা, এগুলো আমি দিয়ে দিই। প্রথমে আমি চন্দন, তারপরে ঘি, মধু এগুলো দিয়ে অভিষেক করে নিয়ে তারপরে ঠাকুরকে তিলক করিয়ে তারপরে বেলপাতা, ফুল এগুলো দিই ঠাকুরকে। তো এভাবেই আমি আমার প্রতিদিনের শিব পুজো করি। মানে তোমাদের কাছে যা জিনিস থাকবে সেগুলো দিয়ে করে, সেগুলো দিয়ে অভিষেক করে জল ঢাললেই হবে। মহাদেবকে যেই জলটা আমি ঢালি সেই জলের মধ্যে সামান্য আমি গোলাপ জল, একটু গঙ্গা জল আর সাদা চন্দন মিশিয়ে দিয়ে তারপরেই আমি সেই জলটা ঢালি। প্রতিদিন আমি এভাবেই জল ঢালি। আমার যা মনে হয় যে এই যেই জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে, সেগুলো একটু মিশিয়ে দিয়ে জল ঢাললেই হবে। তো এভাবেই আমি জল ঢালি। তারপরেও যদি তোমাদের কাছে যদি দুধ, দই, আর সমস্ত জিনিস যদি থাকে তাহলে সেভাবেও যদি করতে পারো দুধ দই দিয়ে, তাহলে তো আরও ভালো। যত জিনিস থাকবে তত ভালো। আমার কাছে যতটুকু থাকে আমি সেগুলো দিয়েই মহাদেবের অভিষেক করাই। আজকে আমার কাছে ধুতুরা ফল ছিল না, ধুতুরা ফুল ছিল, এখানে আমি দেখানো হয়নি, কারণ পরে আমি ধুতুরা ফুলটা দিয়েছি। আর ধুতুরা ফল তো আজকে ছিল না, যেদিন ধুতুরা ফল আনে সেদিন ধুতুরা ফল দিই, যেদিন থাকে না সেই দিন দিই না, শুধু ধুতুরা ফুল দিয়েই পুজো করি। তো আজকে তো এখন আনতে ভুলে গেছি আমি ধুতুরা ফুলটা পরে দিয়েছিলাম। তো এই দেখো আমার তো অভিষেক করানো হয়ে গেছে, মানে এখন চন্দন দেওয়া হয়ে গেছে, ঘি দেওয়া হয়ে গেছে, এখন মধু দিয়ে হচ্ছে, মধু দিয়ে স্নান করাচ্ছি। তো মধু দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি শিবলিঙ্গ আর নন্দী মহারাজকে অন্য একটা, মানে যেই পাত্রে অভিষেক করিয়েছি এই পাত্র চেঞ্জ করে অন্য পাত্রে আমি বসাবো। মহাদেবকে অভিষেক করিয়ে নিয়ে অন্য একটা ভালো পাত্রে, পরিষ্কার পাত্রে মহাদেবকে মুছে নিয়ে বসাতে হয়। এখানে দেখতে পাচ্ছ আমি ওই পাত্রে অভিষেক করিয়ে নিয়ে ওই পাত্রেই পুজো করা শুরু করেছি। আমি মানে ভুলে গেছিলাম প্রথমে, পরে আমার মনে পড়েছে পুজো করতে করতে বেলপাতা দেওয়া হয়ে গেল, তারপরে আমার মনে পড়েছে যে যা মহাদেবকে তো অন্য পাত্রে বসাতে হতো, কারণ এই পাত্রে তো জল আছে। তারপরে আমি এই দেখো পাত্রটা চেঞ্জ করেছি, পরিষ্কার পাত্রে, এই পাত্রটা ভালো ছিল, এই পাত্রে বসিয়ে নিয়ে তারপরে আমি মহাদেবের এখন তিলক করে নিচ্ছি। আমার কাছে যে গেরুয়া রঙের তিলকটা হয় মহাদেবকে পরানোর জন্য, সেই তিলকটা রয়েছে আমার কাছে, তো সেই তিলকটাই আমি প্রতিদিন পরাই মহাদেবকে। তারপরে তো তিলক পরানো হয়ে গেল, এবারে আমি মহাদেবকে ভস্ম দিয়ে দিচ্ছি।
আর এবারে
আমি আরও একটু গাঁদা ফুল মহাদেবকে দিয়ে দেব। আর ধুতুরা ফুল তো ছিলই, কিন্তু ধুতুরা ফুলটা আনতে ভুলে গেছি, আর পরে দিয়েছিলাম আমি ধুতুরা ফুল, সেইটার ভিডিও করা হয়নি, সেটা ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু ধুতুরা ফুল আনা হয়েছিল, আমি পুজো করতে আসার সময় আনতে ভুলে গেছি, পরে আমি সেটা দিয়েছিলাম। তো যাই হোক, আমার পুজো তো তোমরা দেখলেই যে এভাবেই আমি প্রতিদিনের শিব পুজো করি, আর লক্ষ্মী পূজাও মোটামুটি দেখালাম। তো যাই হোক, এই দেখো ফুল দিয়ে দেওয়ার পরে আমি এবার আরতি করে নিচ্ছি। উলুধ্বনি দিয়ে আমি মহাদেবের আরতি করেছিলাম, আর তারপরে শঙ্খধ্বনি। ঘন্টা বাজিয়েও মহাদেবের আরতি করলে খুব ভালো, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার লক্ষ্মী পুজোয় ঘন্টা বাদ্য নিষিদ্ধ, সেই জন্য আমি আজকে ঘন্টা বাজাচ্ছি না, কিন্তু প্রতিদিন আমি ঘন্টা বাজিয়েই মহাদেবের আরতি করি, আর সব ঠাকুরকে ঘন্টা বাজিয়ে আরতি করা হয়, আরতি করি ঘন্টা বাজিয়ে। আজকে বৃহস্পতিবারের জন্য আমি আজকে ঘন্টা বাজাচ্ছি না, কারণ লক্ষ্মী পুজোয় ঘন্টা বাদ্য নিষিদ্ধ। তো এই দেখো আমার পুজো একদম কমপ্লিট।
তো পুজো করে আসলাম, এসে নিয়ে খেলাম ভাত। আর এই দেখো পুচকিরও স্নান হয়ে গেছে, ওকে ওর ঠাম্মি স্নান করালো, খেয়ে নিয়ে ঘরে আসলাম। এখন ওকে পড়াতে বসবো পুচকিকে।
এটা কি? এই যে এইটা দেখাবে, এটা ওর দিদি কালকে দিয়েছে। এখানে এক্সপো মেলা এসেছে রায়গঞ্জে, তো ওই মেলা থেকে অনেকগুলো জিনিস কিনেছে, মানে ওর দিদি, মানে আমার জায়ের মেয়ে তিতির। আর বুনুর জন্য এইটা নিয়ে এসেছে, ইরেজার।
ছুটে গেছে,
কি ছুটে গেছে, শুধু ছুটিয়ে ফেলছে। এই যে অরেঞ্জটা, অরেঞ্জের এইটা পাতাটা ছুটিয়ে দিয়েছে। ক্লান্ত হয়ে গেছি এতটা হেঁটে না, মানে সকাল থেকে না খেয়ে আছি আর হেঁটে টেটে আসলাম, তারপরে তো পুজো করলাম, আর টায়ার্ড হয়ে গেছি খুব। চল পড়তে বস।
এটা ছুটে গেছে,
ওটা লাগানো যাবে, এটা এটা দেখি, এটা লাগবে, এটা লাগানো যাবে, হ্যাঁ।
এটা লাগবে।
তো এই দেখো পুচকির যে কালকে এনে দিয়েছে পুচকিকে ওর দিদি এই ইরেজারগুলো, সেগুলো নিয়েই পড়ে আছে, সেগুলো নিয়ে গতকাল থেকে ও ব্যস্ত, ওগুলোই সবসময় ওগুলো নিয়ে খেলছে আর ওগুলো নিয়েই ও ভাত খাচ্ছে। ও তো টিভি দেখে ভাত খায়, কিন্তু গতকাল কি হয়েছে ওগুলো দেখে এত আনন্দ যে ওকে আর ওরা টিভি দেখার প্রয়োজন পড়েনি, ওই ইরেজারগুলো নিয়ে খেলছে, ওগুলো দেখে দেখেই ভাত খেলো। আর এই দেখো এখনও ওগুলো নিয়ে খেলছে, আর পড়তে তো বসার কোনো নাম নেই।
এই দেখো সকালে এগুলো দাদুর কাছে বসেছিল লিখতে, আর আমি তখন যাব ওই পান কলা আনতে যেতাম বাজারে, ওখানে যাওয়ার আগে তো ওকে এই আম মুড়ি খাওয়াতে বসেছিলাম, তখন এতটুকু লিখেছে, আর তারপরে আর লেখা হয়নি। এখন ওকে লেখাবো, চুলগুলো সরাও না, এখন ওকে লেখাবো। দ ধ দন্ত ন প, তারপরে হ্যাঁ ফ লেখো, তাহলে বলে বলে লিখবে তাহলে পারবে। দেখে ওইদিকে আবার ওগুলো ভেঙে যাবে তো, ছুটে যাবে। দেখি কলাটা ছুটিয়ে ফেলেছে কালকে, এই দেখ কলার এটা ছুটে ফেলেছো।
এটা বেনানা,
ঠিক আছে রাখো। চেরিজ, ইরেজারের মধ্যে চেরিজ, ক্যাশিউ,
ক্যাশিউ, এটা ব্যানানা,
এটা ব্যানানা, এটা কি অরেঞ্জ, হ্যাঁ ঠিক আছে।
অরেঞ্জ,
চলো এবার লেখো।
এটা চেলিজ। লাগবে, ফুলাও যাবে, লাগবে।
না না খোলা লাগা করতে গিয়ে তো ছুটে যাচ্ছে, খোলা লাগা করবা না, ছুটে যাবে। এ নাও লিখো লিখো, লেখা শুরু করো, বেশি নাড়ানাড়ি করলে ছুটে যাবে, পাতলা না। এ নাও প, তারপরে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।